নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা ওই পিয়ারের নাম করে ভোটকে পিছাতে চায়, যারা পিয়ারের নাম করে ভোট চায় না, খুনি হাসিনা যেমন গণতন্ত্রকে হরণ করেছিল, ভোটাধিকারকে হরণ করেছিল, আজকে এই পিয়ারের নামে যারা ভোট করতে চায় তারা জনগণের ভোটাধিকার হরণ করতে চায়। আমরা কি জনগণের ভোটাধিকার হরণ করতে দিব? আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে। তারেক রহমান এই সতেরো বছর জনগণকে ঐক্যবদ্ধ করে একটি সফল আন্দোলন করেছে এবং সফলতা পেয়েছে, এবং আগামী দিনে এই দশ দেশকে গঠন করার লক্ষ্যে তারেক রহমান সকলে মিল সকলকে মিলিয়ে যে ঐক্যবদ্ধভাবে একটি মানবিক বাংলাদেশ গড়ার চেষ্টা করছে, আমরা সেটাকে সহযোগিতা করব। এবং আমাদের যে সহযোদ্ধারা এখানে নিহত হয়েছে, খুন হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, প্রতিটি হত্যার বিচার বাংলাদেশের মাটিতে হবে। আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী জেল খেটেছে, গুম হয়েছে, খুন হয়েছে, সেই সকলের আত্মার উপর শ্রদ্ধা রেখে এবং গত একুশে একুশে জুলাই এই আমাদের মাইলস্টোন স্কুলে যে আমাদের এক এক পঁয়ত্রিশ জন নির্মম নির্মমভাবে নিহত হয়েছে, সেই পরিবারের উপর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং শোকসন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি। আমি ঐক্যবদ্ধভাবে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়, আমাদের তারেক রহমানের সেই প্রত্যয়কে সহযোগিতা করে মাঠ পর্যায়ে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলে একসঙ্গে স্লোগান দেব। এই কোন নেত্রী আছে? কোন নেত্রী আছে? এই সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। দিল্লি নয়, পিন্ডি নয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। যুবদলের নির্ঝর এবং সেলিম।